নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি কড়াইশুঁটি দিয়ে টিকিয়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি কড়াইশুঁটি সিদ্ধ করে নিয়েছি অল্প কিছু, আর একটা আলু কিন্তু দুফালি করে সেদ্ধ করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি কোনো ম্যাশার থাকে সেটা দিয়ে কিন্তু ভালো করে ম্যাশ করে নেবেন। দেখুন এখানে আমি হাত দিয়ে ভালো করে কিন্তু ম্যাশ করে নিচ্ছি। আলুগুলোও কিন্তু সুন্দরভাবে কড়াইশুঁটির সাথে এখানে মাখিয়ে নিতে হবে। একটু আধ ভাঙা করে কিন্তু কড়াইশুঁটিগুলো নিলেই হবে। সুন্দরভাবে এখানে কিন্তু আমার মাখানো হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে কিন্তু মাখাতে হবে। আর এই রেসিপিটা তৈরি করবেন বাড়িতে একবার হলেও, দারুণ সুন্দর মজার লাগে কিন্তু খেতে। এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর আদা কুচি, লঙ্কা কুচি রেখেছি, সেটা কিন্তু দিয়ে দেবো এর মধ্যে। ঝালের জন্য আপনারা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। স্বাদের জন্য সামান্য চিনি দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম আন্দাজ মতন, এক চামচ মতন সুজি দিয়ে দেবো এখানে, আর এক চামচ দেবো বেসন, আর এক চামচ দেবো চালের গুঁড়ো। আর কিছু আমি কিন্তু এখানে দেবো না। এগুলো সমস্ত কিছু ভালো করে কিন্তু এখানে মাখিয়ে নিতে হবে, জল ছাড়াই সুন্দরভাবে একটা ডো তৈরি করতে হবে। দেখুন এখানে কিন্তু কোনো জল ভাব নেই, শুকনো শুকনোভাবেই কিন্তু এখানে মাখাতে হবে, না হলে কিন্তু টিকিয়াটা তৈরি হবে না আর খেতেও ভালো লাগবে না। তৈরি হয়ে গেছে এখানে। এরপরে হাতে একটু আমি তেল মাখিয়ে নেব। তেলটা মাখিয়ে নিয়ে অল্প অল্প এখান থেকে নিয়ে গোল করে চ্যাপটা শেপে আমি টিকিয়াগুলো তৈরি করে নেব। প্রত্যেকটা কিন্তু একইভাবে এখানে তৈরি করতে হবে। একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে আপনারা তৈরি করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর বাচ্চাদের দিলে কিন্তু অবশ্যই ঝালটা স্কিপ করে দেবেন। দেখুন এখানে তৈরি করে নিয়েছি কয়েকটা আমি। আর আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি কিন্তু অনেকগুলোই কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখুন এবার কিন্তু আমি ভেজে নেব। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানে কিন্তু অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু খুব কম তেলেও কিন্তু এখানে ভাজতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও দারুণ সুন্দর লাগবে, মুচমুচে হবে, যেহেতু সুজি দেওয়া আছে। এক এক করে টিকিয়াগুলো দিয়ে দিলাম, এক পিঠ উল্টে দেবো। একটু সময় নিয়ে কিন্তু এখানে ভেজে নিতে হবে।
দেখুন এক পিঠ উল্টানো হয়ে গেছে, অপর পিঠ কিন্তু ভাজতে দিয়ে দিলাম। আমার চ্যানেলে কিন্তু কড়াইশুঁটির অনেক রকম রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। আর এই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন লাল লাল করে আমি কিন্তু এখানে ভেজে নিয়েছি, তুলে নিলাম একটা পাত্রে। আর এগুলো কিন্তু মুড়ির সাথে এবং শুধু মুখে কিন্তু খেতেও সুন্দর লাগে। একটা পাত্রে আমি নামিয়ে নেব। এগুলো কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর এখানে আমি সসের সাথে পরিবেশন করব। একটা আমি এখানে ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু ভালোই গরম ছিল, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু উপর থেকে দারুণ সুন্দর মুচমুচে আর ভেতরটা দারুণ সুন্দর খেতে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।